আমার একটা দেও।
তোমার পানি চলে আসছে? আমি ইনবক্স করে পাঠিয়ে দিব, আমার দ্বারা সম্ভব না। খাবেন আপনারা?
আসসালামু আলাইকুম friends, welcome to my new blog. তো আজকে ঘুম থেকে ওঠার পর অনেক রোদ উঠছে দেখতেছি, এখানে দেখেন অনেক রোদ। তো এই রোদে কি করা যায় প্ল্যান করতেছিলাম, হঠাৎ করে ভাবলাম যে টক খেলে বিষয়টা অনেক জোশ হবে, ঝাল দিয়ে জলপাই খাবো, একদম ঝাল মাথায় উঠে যাবে টক। আর খালি পেটে তো খাওয়া যাবে না। আম্মু রান্না করতেছে, রান্না শেষ হলে তারপর ভাত খাওয়ার পরে টক খাবো রোদে বসে। আম্মু রান্না করতেছে মাটির চুলায়, আমাদের সব কিছু মূলত এখন মাটির চুলায় রান্না হয়। এখানে তরকারি রান্না করবে পুঁই শাকের, এখানে ভাজির আইটেম আছে, ভাজি করবে পাট শাক, এগুলো হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভাজিতে। মাটির চুলা রান্না করার একটা আলাদা মজা আছে, মাটির চুলা রান্না করা খাবারগুলো কিন্তু অনেক মজা খাইতে। এগুলো হচ্ছে জলপাই, আমি কাঁচামরিচ নিয়ে আসছি, পেঁয়াজ নিয়ে আসছি, তারপরে শুকনো মরিচ আর লবণ মিক্স করে নিয়ে আসছি, এগুলো খাবো এখন।
আমার একটা দেও। আমার একটা দেও।
হুম,
আমার একটা দেও।
হুম।
হুম।
খাবেন আপনারা? আগে খেয়ে নিই, তারপর কথা হবে। আপনাদের সঙ্গে অনেক কথা আছে, আমার কথাগুলো শুনবেন, আগে খাইনি। হুম। তোমার কি ক্যামেরা স্ট্যান্ড করতে কষ্ট হচ্ছে?
হুম।
এই যে দেখো, খাবা? তোমার পানি চলে আসছে?
হুম হুম।
ভালোই লাগতেছে।
ঠিক আছে, খাবা না খাওয়া দিব?
না, আমি নিজে হাতে খাবো।
নাও খাও একটু, তাহলে ব্যাপারটা রোমান্টিক হয়। নাও নাও একটু,
মশা মশা হয়েছে।
ঝাল লাগে গেছে, খাও।
আহ।
আহ ঝাল লাগছে। খাবেন আপনারা? আমার দ্বারা আর হবে না। আপনার কেউ গেলে কমেন্টে বলে যান, আমি ইনবক্স করে পাঠিয়ে দিব। আমার দ্বারা সম্ভব না। ঝাল, কঠিন ঝাল ছিল, আমার মাথায় উঠে গেছে ঝাল।
I hope আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে এটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।